দেশজুড়ে আলোড়ন তোলা বোতল কাণ্ড যেন এখন এক নাটকীয় মোড় নিয়েছে। যে শিক্ষার্থী উ'ত্তা'ল ছাত্র আন্দোলনের মাঝে তথ্য ও সম্প্রচার মন্ত্রণালয়ের উপদেষ্টা মোহাম্মদ মাহফুজ আলমের মাথায় ছুঁড়ে মে'রে'ছি'ল পানির বোতল, শেষ পর্যন্ত তাকেই বাসায় চা খাওয়ার দাওয়াত দিলেন সেই উপদেষ্টা নিজেই। বুধবার রাতে কাকরাইল মসজিদের সামনে জগন্নাথ বিশ্ববিদ্যালয়ের শিক্ষার্থীদের সঙ্গে কথা বলতে গিয়েছিলেন উপদেষ্টা মাহফুজ আলম। তখনই চলছিল আবাসন সংকট ও হোস্টেল ভাতার দাবিতে শিক্ষার্থীদের আন্দোলন। কথার এক পর্যায়ে আচমকা এক ছাত্রের ছোড়া প্লাস্টিকের পানির বোতল গিয়ে সোজা আঘাত করে উপদেষ্টার মাথায়। মুহূর্তেই থমকে যায় পরিস্থিতি। এ ঘটনার ভিডিও ছড়িয়ে পড়ে মুহূর্তেই। নেট দুনিয়ায় হইচই পড়ে যায় এই বোতল বয় কে। পরবর্তীতে তাকে চিহ্নিত করা হয় মোহাম্মদ হুসাইন, জগন্নাথ বিশ্ববিদ্যালয়ের শিক্ষার্থী। ঘটনার পরপরই ডিবি পুলিশ হুসাইনকে আটক করে জিজ্ঞাসাবাদ করে। সামাজিক মাধ্যমে শুরু হয় রাজনৈতিক সংশ্লিষ্টতা নিয়ে নানা গুঞ্জন। কেউ কেউ বলছে সে ছাত্রলীগ করত, কেউ বলছে সে শিবির। কিন্তু হুসাইন জোর দিয়েই বলেন, আমি কোনো রাজনৈতিক দলের সঙ্গে জড়িত না। যদি কেউ প্রমাণ দিতে পারে আমি ছাত্রলীগ বা শিবিরে, তাহলে আমি নিজেই বিচার চাইব। তিনি বলেন, আন্দোলনে উপস্থিত থেকে উত্তেজনায় রাস্তার পাশে পড়ে থাকা একটি বোতল গাছে ছুঁড়তে গিয়েছিলেন, কিন্তু সেটি ভুলবশত উপদেষ্টার মাথায় লাগে। শুক্রবার বিকেলে ডিবি কার্যালয়ে হুসাইনকে পরিবারের কাছে হস্তান্তর করা হয়। সেখানে উপস্থিত হন তথ্য উপদেষ্টা মাহফুজ আলম নিজেও। অবিশ্বাস্য হলেও সত্য, উপদেষ্টা সে হুসাইন এবং তার মাকে সসম্মানে ডেকে কথা বলেন এবং তাকে বাসায় আসার দাওয়াত দেন। শুক্রবার সন্ধ্যায় নিজের ফেসবুক পেজে একটি ছবি শেয়ার করেন মাহফুজ আলম, যেখানে তিনি হুসাইন ও তার মায়ের পাশে দাঁড়িয়ে আছেন। পোস্টে লেখেন, শিক্ষা উপদেষ্টা জানিয়েছেন আর কয়েক ঘন্টার মধ্যেই জগন্নাথ বিশ্ববিদ্যালয়ের সমস্যার সমাধান নিয়ে সরকারের রোডম্যাপ আসছে। আমি হুসাইনকে বাসায় দাওয়াত দিয়েছি। এই একটি বোতল যেন হয়ে উঠেছে দীর্ঘদিনের ছাত্র অবহেলা, আবাসন সংকট এবং প্রশাসনিক ব্যর্থতার বিরুদ্ধে এক নিঃশব্দ প্রতিবাদ। কেউ বলছে এটা নিছকই ভুল, কেউ বলছে বিষয়ের গভীরতা রাজনৈতিক। তবে বিষয়টি এখানেই শেষ নয়। উপদেষ্টার ক্ষমাশীলতা যেমন প্রশংসিত হয়েছে, তেমনি প্রশ্ন উঠেছে, এই ঘটনাকে হঠাৎ নাকি গভীর ক্ষোভের বহিঃপ্রকাশ? জগন্নাথ বিশ্ববিদ্যালয়ের শিক্ষার্থীরা দীর্ঘদিন ধরে আবাসন সংকট, টিউশন ফি বৃদ্ধি এবং নিরাপত্তা ও পরিবহন ইস্যু নিয়ে আন্দোলন করে আসছে। তাদের দাবিগুলোর প্রতি সরকারের সাড়া না পাওয়ায় ক্ষোভ চরমে পৌঁছায়। এর মাঝেই ঘটে বোতল কাণ্ড। জগন্নাথ বিশ্ববিদ্যালয়ের শিক্ষার্থীদের চার দফা দাবিসমূহ হল, দু হাজার পঁচিশ ছাব্বিশ অর্থ বছর থেকে বিশ্ববিদ্যালয়ের সত্তর শতাংশ শিক্ষার্থীর জন্য আবাসন বৃত্তি কার্যকর করতে হবে, যতদিন না পর্যন্ত আবাসন সুবিধা নিশ্চিত হচ্ছে। দু হাজার পঁচিশ ছাব্বিশ অর্থ বছরের প্রস্তাবিত পূর্ণাঙ্গ বাজেট কাটছাঁট ছাড়া অনুমোদন করতে হবে। জগন্নাথ বিশ্ববিদ্যালয়ের দ্বিতীয় ক্যাম্পাস প্রকল্প পরবর্তী অনেক সভায় অনুমোদন দিয়ে অগ্রাধিকার ভিত্তিতে বাস্তবায়ন করতে হবে। শিক্ষক নিপীড়নের ঘটনায় জড়িত পুলিশ সদস্যদের বিচারের আওতায় আনতে হবে।